বিশেষ করে বাংলাদেশের মুসলমানরা ফিলিস্তিন এবং গাজায় হঠাৎ করে আবার যুদ্ধবিরতির নাটক করে এই রমাদান মাসে যে হামলাটা করলো, আমার ফিলিস্তিন, আমার গাজার ভাইয়েরা, তাদের কি বাঁচার কোনো অধিকার নাই? এই বিশ্ব, এই মুসলিম বিশ্বের যারা মোড়ল আছে, যারা মাথা আছে, সবগুলো কি হিজলা হিজড়া কিনা? আমার তো তাই মনে হয়। এই যে মাত্র এক কোটি আশি আশি লাখ থেকে এক কোটি ইহুদি, গোটা বিশ্বের দেড়শো কোটি মুসলমান যেখানে আছে, সেই দেড়শো কোটি মুসলমানের মোড়লদের মাথায় কি কোনো কাজ করে না? একমাত্র দেখলাম আমাদের ডক্টর ইউনূস সাহেব, তিনি জাতিসংঘে যে বাংলায় বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য দেওয়ার সময় চমৎকার সুন্দরভাবে জাতিসংঘের যতগুলো অন্তর্ভুক্ত রাষ্ট্র সবার কাছে মেসেজ পৌঁছে দিয়েছেন, এই এই হত্যাকাণ্ড বন্ধ করতে হবে, এই মানবতা বিরোধী এই হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। ডাক্তার ইউনূস তিনি, তাকে নিয়ে কত টোল, কত কথা, কত উল্টাপাল্টা কথা আগে বলা হয়েছে, তিনি যে কাজটা করেছেন আলহামদুলিল্লাহ, জাতিসংঘে বসে তিনি মোড়লদের মাথার উপরে চোখে চোখ রেখে তিনি কথা বলেছেন এবং বলেছেন ফিলিস্তিনি এবং গাজায় তাদেরও বাঁচার অধিকার আছে, তাদেরকেও তাদেরকেও ভালোভাবে বাঁচার অধিকার তাদের রয়েছে। অতএব এই যুদ্ধ বন্ধ করতে হবে। একজন মানুষকেও যদি মারা হয় তাহলে গোটা পৃথিবীর মানুষকে কিন্তু মারা হয়। কোরআন কিন্তু একথা বলছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। একজনকে যদি অন্যায়ভাবে মারা হয়, গোটা পৃথিবীর মানুষকে মারার নামান্তর, মানুষকে মারার পাপই হয়। এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় মহান রবের কাছে তাদের জন্য দোয়া করা, বিশেষ করে তাহাজ্জুদের নামাজে বেশি বেশি করে দোয়া করা। রব নিজেই বলেছেন, হাদিসে কুদসির মধ্যে আছে, এবং শেষ রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ রাত্রে মহান রব প্রথম আসমানে চলে আসেন, এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, মানদাল্লাযী ইয়াদউনি, কে আসো আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেবো। মানদাল্লাযী ইয়াসআলুনি, কে আসো আমার কাছে চাও, ফাউতিয়াহু, আমি দিয়ে দেবো। মানদাল্লাযী ইয়াস্তাগফিরুনি, কে আসো ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদেরকে মাফ করে দেবো, ক্ষমা করে দিব। এবং ইসরায়েলি যত পণ্য আছে এই পণ্যগুলোকে বর্জন করতে হবে। ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের আরো জোর দাবি থাকবে, আন্তর্জাতিকভাবে আপনার যেই একটা পাওয়ার, একটা শক্তি আছে, ইউনিটি আছে, সেটা আপনি একটু কাজে লাগিয়ে কোনোভাবে যদি ফিলিস্তিন এবং গাজার মানুষদেরকে বাঁচানো সম্ভব হয়, আপনি সেই কাজটা করবেন। বিশ্বের আর যত মোড়ল আছে তাদেরকে বলি, যদি কোনো কাজ করতে না পারেন তাহলে দায়িত্ব ছেড়ে দিয়ে হাতে চুড়ি পরেন, কানে দুল পরেন, পরে পেটিকোট পরে ঘরে বসে থাকেন, আপনাদের দরকার নাই তো। চোখের সামনে পাখির মতো করে গুলি করে মারা হয়। আমরা মুসলমান জাতিরা তরবারি, ওই যে শাহেখ মুক্তার সাহেব বলেছেন, আমরা তরবারি বিক্রি তসবিহ হাতে নিয়েছি আর অপেক্ষায় আছি কখন আবাবিল আসবে। আবাবিলের যুগে আসবে না, আবাবিল আসবে তোমাদেরকে বাটাম দেওয়ার জন্য, আমাদেরকে বাটাম দেওয়ার জন্য, আমাদেরকে সাইজ করার জন্য। আল্লাহ হেফাজত করুক, আমিন।